যে কৃষক চর্বণের ব্যাপারে বলে কি বলে কৃষক চর্বণ হয় নেশা খায় তার নাম হলো কৃষক চরম নাদ নেশা কাকে বলে বুঝতে হবে নেশা বলা হয় যে না মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর যুগ যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতরে একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কিনা সবাই যেহেতু পরামর্শ দিচ্ছি যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে আপনাদের দোয়া ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কোনো কৃষক তাদের দায় কোনো কালি ছাপ আলার ভজনে লাগাতে পারবে এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহ হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতা ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হল আর আমরা যখন পাশে দেখি অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরমাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইস প্রক্র মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে

রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদি এবং আসামি তারা একাক নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্দ্যতা ছিল তাদের ভিতরে একটা ভ্যাতিত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে কৃষায় চর্বন ব্যাপারে বলে কি বলে কিসে চর্বণ মিথ্যা বলে নেশা খায় তার নাম হল কৃষায় চরম নারণ জুবিরা নেশা কাকে নেশা বলা হয় যেটা শিবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘোকায় নেশাগুলো বিশ্বাস চলবো না ঘটে গেছে তাই প্রমাণিত হয়ে গেল যে তোরাই হল প্রকৃতির হিসাব এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি ক্ষয়রাত চাই ক্ষয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্চলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় রহমদ আপনাদের ইসলামী বিচরণ বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্চল রেখেছে আমার প্রথম প্রশ্ন তুলল হিয়ারে তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাদের থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস খরচ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষে করি ভিক্ষে নেই আসলে কূত বিক্ষোভ তারা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে সর্বক্ষেত্রে মূর্খ আমার পরে হবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারা এই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান তারাই হলো প্রতীকের রাজনীতি করার মতো পরিবেশ কেমন যদি নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের প্রভাবত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্যে আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলাম আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামে এই বেনান নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইক মোকাবিলের উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠে কিছু করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অর্থগতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় দলের সংসদে যায় না এর অর্থ কী আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসদের সহযোগী হই না খুনিদের সহযোগিতা হই না দেশের টাকা বিদেশের পাচারকারীদের সহযোগী ক্ষমতা জমা সেই আমরা সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গলার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিরোধে আওয়াজ তুলতে পারো আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহের বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলব রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ প্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করি আমরা দেশগুলা মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করাটা সিদ্ধান্ত আর বিশেষ করে আমি প্রশাসন ভাই বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের পক্ষে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আপনারা দেবেন জম নেবে যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আমরা বাংলাদেশের জন্ম আপনাদের সাথে থাকবে আর